আমরা আছি এখন বড়চওনা বাজার কুটুমবাড়ি রেস্টুরেন্ট। আসলে সময় কিভাবে চলে গেল, আমার মনে হইতেছে না যে আমরা 7 বছর পরে আজকে মিট করতেছি। আমার মনে হইতেছে যে ওই তো আমরা সেই দিন মানে গতকালকে তো একসাথে স্কুলে গেলাম, মানে আমার স্কুলের ফ্রেন্ড, আমরা একসাথে এসএসসি পরীক্ষা দিছি। তো আসলে কিছু করার নাই, সময় এত দ্রুত চলে যেতেছে। এখন আমি প্রবাসী, আরেক বন্ধু এক জায়গায় কাজ করে বিদ্যুৎ অফিসে, মানে সবাই এখানে কর্মজীবী হয়ে গেছে। তো এর মাঝখানেও যে আমরা সময় করে একটু মিট করলাম, এটা আসলে অনেক ভালো লাগলো। আমরা আছি এখন বড়চনা বাজারে। তো এখানকার যে রেস্টুরেন্টের সব থেকে ফেভারিট খানা, তো ওনাদেরকে অর্ডার দিলাম, ওনারা দিল। দেখেন এখানে কি কি আছে বলতেছে। একদম ভাব চলতেছে। কাশি সময় পড়ছে আমাদের। কি নাম কি ভাই এটা?
বিপ করাই।
বিপ করাই, হ্যাঁ? কুটুম বাড়ি বিপ করাই তো আমাকে কাশি তুলে নিল। করতেছে। বাইরে আপনি কি কি দিছেন?
আছে, আচার আছে,
আচার,
গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন, গরুর মাংস, জলপাই, টমেটো।
আচ্ছা, এত কিছু এটার ভিতরে?
হ্যাঁ,
অনেক কিছু দিয়ে আমরা ইন্ডিয়ান মশলা আছে, হ্যাঁ?
ইন্ডিয়ান মশলা আছে।
আমরা তো খাওয়া শুরু করে দিচ্ছি।
মিঠা লাগতেছে কি? আর এলো মানে এলো রসুনের একটা ইয়ে আইতেছে না, ফ্লেভার আইতেছে,
এটার মধ্যে তো হচ্ছে টমেটো দিছে, টমেটো দেওয়ার কারণে একটু মিষ্টি লাগতেছে। আর ব্যাগে দিয়েই দিছে মিষ্টি লাউ।
বুঝছিল? হ্যাঁ? তবে এই যে মানে কুটুমবাড়ি মানে বড়চওনা সখীপুর টাঙ্গাইল, তো এখানকার এটা কি মানে ফেভারিট খানা? মোটামুটি মোটামুটি ইয়ের মধ্যে চলে। হ্যাঁ, তো বন্ধু তুমি কিবা খাইতেছ? দি খাও, বেশি করে খাও।
খুব ভালো, খুব ভালো।
ভালো। শালা তোর তো গালগুলো একবার সব সব গেছে ভিতরে।
আমি খাওয়া স্যারের তো প্রশ্ন দিয়ে দিছি ইংলিশ পরীক্ষাটা।